আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে কারিগরি ত্রুটির কারণে দূতাবাসে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ nid সেবা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রয়েছে। পুনরায় nid কার্যক্রম সচল হওয়া মাত্রই সকলকে আবারও জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই মুহূর্তে দূতাবাসে কোনো এনআইডির কাজ হচ্ছে না, পুনরায় শুরু হলে আবারও ইনশাআল্লাহ জানিয়ে দিব। এবারে জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আহমেদি গভর্নমেন্টের অধীনে মাহবুলা এলাকায় একটি মানি এক্সচেঞ্জ ব্যাংকের ভেতরে অর্থ ডাকাতির ঘটনা ঘটেছে। কয়েকজন ছদ্মবেশী ব্যাংকে প্রবেশ করে ডাকাতি করে প্রায় 10,000 দিনার চুরি করে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখা যায় যে ডাকাতির সময় তাদের সাথে আগ্নেয়াস্ত্র ছিল। তারা একটি অসামঞ্জস্যপূর্ণ নাম্বার প্লেট নিয়ে একটি সেডান সাদা গাড়ি ব্যবহার করে এই ডাকাতির কাজে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওই গাড়িটিকে ট্র্যাক করার চেষ্টা চলছে। অন্যদিকে ফিন্টাস এলাকায় প্রায় একই ধরনের ঘটনায়, অর্থাৎ বেশ কয়েকদিন আগে একটি মানি এক্সচেঞ্জ ব্যাংকের ভেতরে একজন কুয়েত পুলিশ অফিসার সশস্ত্র অর্থ ডাকাতির কাজে নিয়োজিত হয়। অস্ত্র দেখিয়ে ওই পুলিশ ব্যাংকের অফিসারদের কাছ থেকে বেশ কিছু অর্থ নিয়ে পালিয়ে গিয়েছিল। তার ব্যবহৃত পিস্তলে ত্রুটি থাকার কারণে এটি চালাতে সক্ষম হয়নি। পরবর্তীতে তাকে আটক করা হয়। আজ কুয়েতের ফৌজদারি আদালত ওই পুলিশ অফিসারকে 15 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে 11 জানুয়ারি থেকে 17 জানুয়ারি পর্যন্ত 48,104টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করেছে। 50 জন বেপরোয়া চালককে গ্রেফতার করেছে, 204টি যানবাহনকে আটক করা হয়েছে, 27 জন কিশোরকে বিভিন্ন অপরাধের কারণে প্রসিকিউশনে রেফার করা হয়েছে, 77টি মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়াও এই অপারেশনে 2007টি প্রতিবেদন পেয়েছে, যার মধ্যে 1150টি ট্রাফিক দুর্ঘটনা সহ ছোটখাটো সংঘর্ষ থেকে শুরু করে আহত হওয়ার ঘটনাও রয়েছে। মাদকদ্রব্য বহন করার অপরাধে একজনকে আটক করা হয়েছে। অস্বাভাবিক অবস্থায় চলাফেরার কারণে 4 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও আকামা আইন লঙ্ঘনকারী এবং মোস্ট ওয়ান্টেড ব্যক্তিসহ মোট 51 জন ব্যক্তিকে আটক করা হয়েছে। আটককৃত সকল ব্যক্তি এবং বাজেয়াপ্তকৃত সকল আইটেম এবং যানবাহন সকল কিছু তদন্ত ও উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। অন্যদিকে আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে যে 2023 সালের তুলনায় 2024 সালে একই সময়ে খাদ্যদ্রব্যের মূল্য প্রায় 2.5% বেড়ে গিয়েছে। কেন্দ্রীয় পরিসংখ্যান অনুযায়ী বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার খাতেও গত বছরের তুলনায় এবছর অনেকটাই বেড়ে গিয়েছে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে শুক্রবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।